আমার সময় যে কাজ হয়েছে তার থেকে টেকনাফ ব্যাটালিয়ন এখন অনেক ভালো কাজ করছে। টেকনাফে আরো অনেক সাফল্য হয়েছে।
টেকনাফে যে কোনো অপরাধীর জন্য এক ইঞ্চি জায়গাও নিরাপদ নয়।
সন্ত্রাসীদেরকে আমরা পাকড়াও করে কক্সবাজার, বিশেষত টেকনাফে আমরা শান্তি স্থিতিশীলতা বজায় রাখতে পারি।
বিভিন্ন বাহিনী একসাথে কাজ করি। বাংলাদেশের আমার মনে হয় এবং এত আন্তরিকতার সাথে কাজ আর কোথাও মনে হয়, আমি দাবি করছি যে আর কোথাও এরকম চমৎকার পরিবেশ আর কোথাও নাই।
মিলন মেলা হয়েছে এবং ওনাদের যে অ্যারেঞ্জমেন্ট সবকিছু খুবই মানে চমৎকার।
আজকের এই দিনটিতে আমাদের এই ব্যাটালিয়নের প্রাক্তন সকল অধিনায়ক, অন্যান্য অফিসার এবং সকল পদবী যারাই ত্যাগ স্বীকার করেছেন, পরিশ্রম করেছেন, প্রচেষ্টা ছিল, নিবেদন ছিল, যার ফলে আজকে এই ব্যাটালিয়নটা এই মর্যাদায় আসে, তাদের সবাইকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। সবার সাথে মিলে আমরা আজকের এই দিনটাকে উদযাপন করতে পেরে অত্যন্ত আনন্দিত এবং আমরা স্বপ্ন দেখি টেকনাফে আমরা সকলে মিলে একটা পরিবার হিসেবে একটা সুন্দর, সুস্থ, নিরাপদ টেকনাফ গড়ে তুলতে পারবো, যেটাতে আগামী যে বাংলাদেশ, স্বর্ণালী বাংলাদেশের একটা আমরা একটা রোল মডেল হিসেবে টেকনাফকে নিয়ে যেতে পারবো। টেকনাফের এক ইঞ্চি জায়গাও আমরা যে কোনো প্রকার অপরাধীর জন্য নিরাপদ নয়, এটা আমরা ঘোষণা করেছি এবং আমাদের কাজই প্রমাণ করবে যে তারা এই টেকনাফের কোথাও এক ইঞ্চি জায়গাতেও নিজেদেরকে নিরাপদ মনে করবে না আগামীতে। এবং আমাদের এই কড়া অবস্থান যে কোনো অপরাধীকে নির্মূল করতেই আমরা সবসময় এই কড়া এবং এই দৃঢ় অঙ্গীকার ধরে রাখবো এবং সকলকে আমরা প্রায়ই হুঁশিয়ারি দিয়ে আসছি এবং আবারও আমি পুনর্ব্যক্ত করছি, টেকনাফে যে কোনো অপরাধীর জন্য এক ইঞ্চি জায়গাও নিরাপদ নয়।
সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি টু বিজিবিতে আসছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি টু বিজিবির অধিনায়ক এবং সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে দাওয়াত দেওয়ার জন্য। আমরা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী এখানে কাজ করছি। আপনারা জানেন কক্সবাজার একটি মাদক প্রবণ এলাকা, অপরাধ প্রবণ এলাকা, এখানে অপরাধের শেষ নেই। আবার আইন শৃঙ্খলা বাহিনী যারা আছি আমরাও সক্রিয়, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী নিজেদের মধ্যে সমন্বয়ও করছি। কখনো কখনো আমাদের মধ্যে হয়তোবা এই সমন্বয়ে যদি একটু আরো একটু গভীরতর করতে পারি আমরা, সেক্ষেত্রে হয়তো আমাদের সাকসেস আরো ভালো হবে। তো সেই প্রচেষ্টা করছি। জঙ্গিখালী একটা খুবই হটস্পট বলা যায়। এছাড়াও আমি যতটুকু দেখেছি আঞ্জুমান পাড়া, রহমতের বিল, এই সমস্ত এলাকা থেকে মাদকটা বেশি ঢুকে। তো এইগুলোতে আমাদের অ্যাক্টিভিটিসগুলো আমরা বাড়ানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের সহায়তায় আমরা আরো ভালো সফলতা অর্জন করতে পারবো। মানব পাচার একটা বড় মাথা ব্যথা আমাদের এই কক্সবাজারবাসীর জন্য, বিশেষ করে টেকনাফের বাহারছড়া বা টেকনাফ সদর এই এলাকার যে গহীন জঙ্গলগুলো আছে, এই জঙ্গলগুলোতে মানব পাচারটা একটু বেশি হয়ে থাকে। আপনারা সবাই জানেন গতকালকে রাতেও কিন্তু আমরা বড় একটা অভিযান পরিচালনা করি এই টেকনাফ সদরের, সো that আমরা আমাদের অ্যাক্টিভিটিস অপারেশনাল কার্যক্রম আরো ত্বরান্বিত করতে পারি এবং সন্ত্রাসীদেরকে আমরা পাকড়াও করে কক্সবাজার, বিশেষত টেকনাফে আমরা শান্তি স্থিতিশীলতা বজায় রাখতে পারি।
এটা খুবই অসাধারণ একটা আজকের এই এটা একটা সম্মেলনের মতো। আমরা বিভিন্ন বাহিনী একসাথে কাজ করি। বাংলাদেশের আমার মনে হয় এই অঞ্চলের মতো সবাই এত কম্বাইন্ডলি এবং এত আন্তরিকতার সাথে কাজ আর কোথাও মনে হয়, আমি দাবি করছি যে আর কোথাও এরকম চমৎকার পরিবেশ আর কোথাও নাই। অন্য কোথাও সবাই কাজ করেন, কিন্তু আমাদের মধ্যে একটা মেলবন্ধন আছে, আমাদের মধ্যে একটা সম্পর্কের একটা শক্ত অবস্থান আছে। আমরা যে কোনো সময় যে যে কোনো বাহিনী যখন একটা কাজে যাই, অন্য যৌথভাবে যে আমরা যখন আহ্বান করি, সাহায্য চাই, তবে সাথে সাথে অন্য সবাই মিলে আমরা একসাথে কাজ করি। এটাই হচ্ছে এই, এই অঞ্চলের কাজের সৌন্দর্য। এবং আজকে এই জায়গায় আমরা সকলে আসতে পেরে এটা একটা, এটা আবার প্রমাণ হলো যে আমরা সবাই মিলে এখানে একসাথে হতে পেরেছি এবং একসাথে আমরা নিয়মিত কাজ করবো ইনশাল্লাহ। আগামীতে আমরা এই প্রত্যয় ব্যক্ত করছি।
এখানে টু বিজিবির যে পরিষ্ঠা বার্ষিকী, সেখানে এসে এখানে অনেকের সাথে দেখা হয়েছে। আমাদের এপিবিএনটা কাজ করে মূলত হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের, এখানে যে রোহিঙ্গা ক্যাম্পগুলো আছে, আমি হচ্ছে ষোলো এপিবিএন টেকনাফের পুলিশ সুপার। আমরা এখানে হচ্ছে ক্যাম্পের মধ্যে, ক্যাম্পের যে ক্যাম্প এরিয়া আছে, ফেন্সিং আছে, আমরা সেটার মধ্যে কাজ করি। আর আপনি যে পাহাড় কথা বলছেন, পাহাড়টা আমরা সাধারণত আমরা পাহাড় আমাদের জুরিসডিকশনে না, তারপর আমরা প্রয়োজন সাপেক্ষে আমরা জয়েন্ট ফোর্স ওখানে অপারেশন করি পাহাড়ে। এটা অবশ্য অতি চমৎকার প্রোগ্রাম। ওনারা এখানে সরকারি বেসরকারি বিভিন্ন স্টেক হোল্ডার এখানে এসেছেন, আপনারা সাংবাদিক ভাইরা আসছেন এখানে। তো আসলে এটা সবার একটা মিলন মেলা, এখানে মিলন মেলা হয়েছে এবং ওনাদের যে অ্যারেঞ্জমেন্ট সবকিছু মানে চমৎকার।
আসলে এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। আমি অত্যন্ত খুশি, অত্যন্ত গৌরবান্বিত, অত্যন্ত আনন্দিত এবং আপনাদের উপস্থিতি আরো আমাদেরকে আনন্দিত করেছে। আমরা খুবই খুশি এই টেকনাফ ব্যাটালিয়নের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যোগদান করতে পেরে। টেকনাফ ব্যাটালিয়নে আমি, আপনারা যেটা বলেছেন, আমি অধিনায়ক ছিলাম, দিন রাত দিন চেষ্টা করেছি এই অঞ্চলের মানুষের উপকার করার জন্য। টেকনাফ থেকে মাদক নির্মূল করার আমার একটা প্রত্যয় ছিল, আমি চেষ্টা করছি আমার সাধ্য মতো যতটুকু পেরেছি। সেই ধারাবাহিকতায় টেকনাফ ব্যাটালিয়ন এখন কাজ করে যাচ্ছে এবং আমি মনে করি আমার সময় যে কাজ হয়েছে তার থেকে টেকনাফ ব্যাটালিয়ন এখন অনেক ভালো কাজ করছে। টেকনাফে আরো অনেক সাফল্য হয়েছে, আপনারা সেটা দেখেছেন। প্রাক্তন অধিনায়ক হিসাবে এবং সেক্টর কমান্ডার হিসাবে আমি গর্ববোধ করি টেকনাফ ব্যাটালিয়নের এই সাফল্যে। আমি খুবই ভালো ফিল করছি, খুবই আনন্দিত আজকের অনুষ্ঠানে আসতে পেরে।